الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অযুত কোটি শুকরিয়া আদায় করছি, যার একান্ত মেহরবানিতে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে আল্লাহ তাআলা আমাদের যাদেরকে কবুল করেছেন, উপস্থিত হওয়ার সৌভাগ্য নসিব করে দিয়েছেন। আমরা মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, অন্তর অন্তঃস্থল থেকে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি অগণিত দুরূদ মানবতার কল্যাণের জন্য, মানুষের হেদায়েতের জন্য এই পৃথিবীতে আল্লাহ তাআলা যাকে কোরআন হাদিয়া দিয়েছেন, যিনি একটি সমাজ বিনির্মাণ করেছেন কোরআনের আলোকে, অবিগত অবস্থার উপর যে কিতাবটি কিয়ামত পর্যন্ত বিদ্যমান থাকবে, যার অনুসারী হওয়ার আল্লাহ পাক সৌভাগ্য নসিব করে দিয়েছেন। আমরা সকলে চাটখিল কামিল মাদ্রাসার এই মাঠ থেকে রাসূলের প্রতি দুরূদ পাঠাচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আত্মার মাগফিরাত কামনা করি। এই জমিনকে সাজাতে গিয়ে যুগের পর যুগ যারা নিজেদের জীবনকে বিসর্জন দিয়েছে বাংলাদেশ সহ সমগ্র পৃথিবীতে, আল্লাহ তুমি সমস্ত মুজাহিদদেরকে, ইমানদারদেরকে, যারা তোমার জন্য জীবন দিয়েছেন, তুমি তাদেরকে কবুল করো। সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রোগ্রামের যিনি বিশেষ অতিথি এই চাটখিল নোয়াখালীর যিনি ইতিমধ্যে তাফসীর পেশ করে জনগণের মন জয় করেছেন, বিভিন্ন তাফসীর মাহফিলে যিনি প্রধান অতিথির আলোচনা পেশ করেন, আজকের এই মাহফিলের বিশেষ অতিথি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা নিজামুদ্দিন ফারুক মোহতারাম এখানে উপস্থিত হয়েছেন। নির্দিষ্ট সময়ের ভিতরে সংক্ষিপ্ত কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। উপস্থিত আছেন চাটখিল কামিল মাদ্রাসার সম্মানিত শিক্ষক মণ্ডলী, অত্র চাটখিলের বিশিষ্ট ওলামায়ে কেরামগণ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত মুসল্লিয়ান আযম, মাইকের আওয়াজ যে সমস্ত মুসল্লি ব্যবসায়ী মা বোনেরা শুনছেন, যে কথাগুলো মহান মনিবের কোরআন থেকে আলোচনা আসবে, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই কথাগুলো মানার এবং শোনার তৌফিক দান করে দিন। আমি একটি সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরা কাউসার। সকলে এই সূরাটি পারেন, এটি মক্কি সূরা। তিন আয়াত বিশিষ্ট এই সূরার ভিতরে বিশ্ব মানবতার নবী মুহাম্মদকে বিশাল সান্ত্বনা দেওয়া হয়েছে, একটি মূলনীতি ঠিক করে দেওয়া হয়েছে। আর গোটা পৃথিবীর সমস্ত নবী নবীদের কান্ডারি যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রমাণ এই সূরার ভিতরে। এই সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মানুষের কাছে ইসলামের সুমহান আদর্শ পৌঁছে দিচ্ছেন, আর শুরু হলো রাসূলের বিরুদ্ধে কবা কবাকাণ্ড। আপনারা জানেন, বিশ্বনবীকে বলা হলো জাদুকর, হোনার, কবি, সাহিত্যিক। এটি ছিল রাসূলের রাসূলের বিরুদ্ধে অপবাদ, ঠিক কিনা? এই অপবাদের মূল কারণটা ছিল আল্লাহর কোরআনের যে বাণীগুলো বিশ্বনবী মানবতার কাছে পৌঁছাচ্ছেন, এই বাণী কাফেরদের জীবন বিধান, তাদের রাজনৈতিক সামাজিকতা, রাষ্ট্রীয় নিয়ম কানুন আইনের বিরুদ্ধে।
আর বিরুদ্ধ তো হওয়ারই কথা, কারণ বিশ্ব নবীকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। জমিনিতে জমিনে প্রতিষ্ঠিত প্রচলিত সমস্ত দ্বীনকে উৎখাত করে সেখানে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করা, সুবহানাল্লাহ। এই জন্য রাসূলের এই প্রতিটি বাণী তাদের কাছে অসহ্যনীয়। আর আল্লাহ তাআলা তার কোরআনের বাণীকে রাসূলের মাধ্যমে গোটা পৃথিবীতে একটি শক্তিশালী বিধান হিসাবে প্রতিষ্ঠিত করে দিয়েছেন। প্রিয় ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিচ্ছেন। একটি মেলাতে তারা রাসূলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে তাদের কবি এবং সাহিত্যিকরা, তাদের গবেষকরা, লেখকরা বিভিন্ন সিক্রুট লেখা লেখে মক্কার অলিতে গলিতে এবং মক্কার প্রতিটি দেওয়ালে তারা টাঙিয়ে দিয়েছে, যেখানে ছিল ইসলাম বিদ্বেষী স্লোগান, রাসূল বিদ্বেষী বক্তব্য, কোরআনের বিরুদ্ধে বাণী। এই দৃশ্য দেখে আল্লাহ রাসূল হতাশ হয়ে গেলেন যে আজকের এই মেলাতে বিশ্ব ভুবন থেকে অগণিত অজস্র মানুষ আসবে আর তারা আল্লাহর বিরুদ্ধে এই কথাগুলো দেখবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হতাশ হয়ে গেলেন, আল্লাহ তাআলা তার নবী মুহাম্মদকে এই সূরাটি দিয়ে বললেন, যেখানে খালি দেখো এই আয়াতটি লাগিয়ে দাও। কোথায়? মক্কার যে কোনো একটা দেওয়ালের ফাঁকা জায়গায়। রাসূল আয়াতটি লিখে ফাঁকা জায়গায় লাগিয়ে দিলেন। পৃথিবীর সমস্ত কবি, সাহিত্যিক এবং লেখকগণ তারা ওয়ালের প্রতিটি লেখা পড়ে আর হাসিতে তাদের চোখটা বড় হয়ে যায়, মহাখুশি। কিন্তু যখন এই সূরা কাউসারের উপর তাদের চোখটা পড়ে, মুখটা মলিন হয়ে যায়। সুবহানাল্লাহ। সমস্ত কবি সাহিত্যিক এই সূরাটি দেখলেন, তারা একসাথ হয়ে একটা সাইড হয়ে গেলেন, একজন আরো দিকে দিকে তাকালেন, সবাই হতভম্ব হয়ে গেলেন। সারা চেষ্টা করে মোহাম্মদ এবং তার বিরুদ্ধে, তার আল্লাহর বিরুদ্ধে, তার কোরআন বিরুদ্ধে আমরা কাব্য রচনা করেছি, কবিতা লিখেছি, কিন্তু আমাদের কাব্য, আমাদের কবিতা, আমাদের লেখনী, আমাদের সাহিত্যিক যা কিছু লিখেছি, মোহাম্মদ যেই শব্দগুলো টাঙিয়ে দিয়েছেন তার কাছে সবগুলো অবাঞ্ছিত হয়ে গেল। আর তারা সাথে সাথে ঘোষণা করল, লাইসা হাযা কালামুল বাশার, এটা কোনো মানুষের বাণী নয়, এটা মহান একজনের বাণী যিনি গোটা তামাম পৃথিবী সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আলোচনার সময় প্রায় শেষ, আমি শাব্দিক অর্থটা বলবো এতটুকু যে আল্লাহ তাআলা বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে দান করেছি কাউসার। এই কাউসারের দুইটা ব্যাখ্যা। একটা ব্যাখ্যা হচ্ছে আল্লাহ তাআলা হাউজে কাউসার নামক একটি কূপ যেটা রাসূলকে দান করবেন, যেই কূপের পানিগুলো হবে দুধের মতো সাদা, মধুর মতো মিষ্টি, বরফের চাইতে ঠান্ডা, যা খাওয়ার সাথে সাথে যেই ব্যক্তি এক ফোঁটা পানি মুখে দিবে আল্লাহ তাআলার জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যাবে। আরেকটি কাউসার, হে নবী, এই পৃথিবীর মানুষেরা আপনার বিরুদ্ধে যত প্রপাগান্ড চালায়, আপনাকে তারা লেজ কাটা বলে, নির্বংশ বলে, ওরা আপনার বিরুদ্ধে কবি বলে, সাহিত্যিক বলে, যা কিছু বলুক না কেন, অচিরেই এমন একটা সময় আসবে যা আমি আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার কর্তৃত্ব দান করে দিব। সুবহান। এমন একটা আধিক্য আমি আপনাকে দান করব যা ইতিপূর্বে কোনো নবীকে আমি দিই নাই। আর আমি আল্লাহ তাআলা আপনাকে বানিয়েছি সমগ্র পৃথিবীর নবী। সুবহানাল্লাহ। আমি আপনাকে দিয়েছি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআন। আপনার মান মর্যাদা, আপনার সুনাম কিয়ামত পর্যন্ত একটা জাতি আপনার পক্ষে থাকবে। ঠিক না বেঠিক? যারা আপনাকে লেজ কাটা বলে, এই লেজ কাটার মানে হইল বিশ্বনবীর কয়েকটি দুইজন ছেলে আর চারজন মেয়ে ছিল। আল্লাহর কি সৌভাগ্য, দুইটা ছেলেই মারা গেল, আব্দুল্লাহ এবং কাসেম দুজনে মারা গেল। এই মারা যাওয়ার পরে মক্কার কাফেররা বলা বলি শুরু করলো যে তোমরা এমন একজন মানুষকে নেতা মানো যার বংশীয় মর্যাদা রক্ষা করার মতো কোনো লোক পৃথিবীর বুকে নাই, যে নির্বংশ, যার লেজ কাটা, যার শিকড় কাটা, এই জাতীয় অপবাদ দিয়ে তারা গোটা মানবতাকে খেপাচ্ছেন।
আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন, আসলে মোহাম্মদ লেজ কাটা নয়, মোহাম্মদ নির্বংশ নয়, তোমরা তার বিরুদ্ধে যতগুলো অপবাদ দিচ্ছ, তার বিরুদ্ধে যেই কথাগুলো বলছ, জানিয়ে রাখো আমি মোহাম্মদের আদর্শকে আর এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোটা মানবের মানবতার মধ্যে শ্রেষ্ঠ নবী বানিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র সন্তান মৃত্যুর আরেকটা ফজিলত, সেটি হচ্ছে নবীর ছেলে নবী হবে, এটাই তো নিয়ম। কিন্তু আল্লাহ তাআলা যেহেতু খাতামান নাবিন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, তারপর পরে কোনো নবী আসবেন না। সুতরাং তার সন্তান যদি, ছেলে সন্তান যদি জীবিত থাকে, স্বাভাবিকভাবে তিনি নবী হবেন। আল্লাহর সিদ্ধান্ত হলো না, মুহাম্মদ শেষ নবী, তারপরে কোনো নবী আসবেন না। এই ক্ষেত্রে তার সন্তানরা জীবিত থাকবে, নবী হবে না, এটা হতে পারে না। যার কারণে আল্লাহ তাআলা তার দুই সন্তানকে আল্লাহর কাছে নিয়ে গেলেন আর রাসূলকে বলে দিলেন, আপনার জোশ, আপনার সুনাম, আপনার কথা, আপনার বক্তব্য, যারা আপনাকে লেজ কাটা বলে, যারা আপনাকে নির্বংশ বলে, যারা আপনার ভবিষ্যৎ কে হবে এই মন্তব্য করে, আপনি জানিয়ে রাখুন আমি আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে আপনার সুনামকে ছড়িয়ে দিব, কিয়ামত পর্যন্ত আপনার অনুসারীর কোনো অভাব হবে না। প্রিয় ভাইরা, এই আয়াত থেকে যে জিনিসটা আমরা শিখলাম সেটি হচ্ছে নবীর ছেলে নবী হবে। এই জন্য আল্লাহ তাআলা এখানেই নবীর সন্তানদেরকে মেরে মানে নিয়ে গিয়ে মৃত্যুবরণ করিয়ে আল্লাহ তাআলা এখানে একটা গণতন্ত্রের একটা বিষয় প্রতিষ্ঠিত করে দিয়েছেন। সেটি হচ্ছে নবীর ছেলে নবী হবে না, অলির ছেলে অলি হবে না, বাপের কর্তৃত্ব তার সন্তান পাবে না, এরপরে এবং অমুক পীরের বংশধর অমুক হবে না। অর্থাৎ আপনি ইসলাম কোনো বংশ বিস্তারের মধ্যে নয়, বরং ইসলাম হচ্ছে কোরআন এবং হাদিসের ভিতরে, ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, আল্লাহ রাসূলের বিরুদ্ধে যত প্রপাগান্ড হয়েছিল, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাওয়াতি মিশনকে চালিয়ে দিয়েছেন, যার কারণে কিয়ামত পর্যন্ত একটা পক্ষ থাকবে বিশ্বনবীর আদর্শকে সমাজে প্রতিষ্ঠা করা, ঠিক না বেঠিক? বিশ্বনবীর আদর্শ, মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছাড়া পৃথিবীতে আপনি কোনো আদর্শের পিছনে যদি ঘুরেন, ওই আদর্শ প্রতিষ্ঠার জন্য যদি আপনি চেষ্টা করেন, আপনি কি নবীর উম্মত হইতে পারবেন? আপনি একদিক দিয়ে মানেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নেতা, ঠিক না বেঠিক? আমাকে যখন কবরে রাখা হয়, মিল্লাতে অমুক, এই কথা বলিয়া কি আমাকে কবর রাখে? কোন কথা বলে? মিল্লাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক না ব্যাঠিক? কিন্তু আপনি আপনার জীবনে দুনিয়া থেকে কবর পর্যন্ত আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানেন নাই, তার আদর্শ প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেন নাই, তাকে অনুসরণ করেন নাই, তার রাজনীতি, তার সমাজনীতি, তার অর্থনীতি, তার সংস্কৃতি আপনি রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেন নাই। কিন্তু মৃত্যুর সময় আমরা যারা দুনিয়াতে জীবিত থাকিয়া আপনার লাশটা কবরে নামাইতেছি মিল্লাতে রাসূলুল্লাহ বলি, আমরা যারা নামাইতেছি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমাদেরকে মিথ্যাবাদী হিসেবে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা আসুন, পৃথিবীর কোনো মানুষের আদর্শ নয়, পৃথিবীর কোনো মানুষের আদর্শ প্রতিষ্ঠা নয়, একমাত্র মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিজেরা নিজেদের জীবন গড়ি, সমাজ গড়ি, রাষ্ট্র গড়ি, সেই আদর্শের উপর নিজের জীবনকে উৎসর্গ করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহর আদালতে আমরা উপস্থিত হতে পারবো এবং এই কারণে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে জান্নাতে দাখিল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আদর্শে আদর্শিত হওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া মা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।